আসসালামু আলাইকুম, বিডি টেক এমজের পক্ষ থেকে আমি মোহাম্মদ জাহিদ হোসেন হাজির হয়েছি নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমি দেখাবো কীভাবে আপনার ফ্রিল্যান্সার আইডি ক্লেম করতে পারবেন। সো রিসেন্টলি আমরা জানি যে freelancers dot gov dot B D একটি ওয়েবসাইট রিলঞ্চ হয়েছে। সো এখানে আগে হচ্ছে একটা ফি দিয়ে হচ্ছে এই আইডিটা নিতে হইতো, বাট এখন এটা টোটালি ফ্রি অ্যান্ড এটার মিনিমাম আর্নিং রিকোয়ার্ড হচ্ছে fifty dollar and last twelve months. So আর দেরি না করে চলুন শুরু করা যাক। সো এইটা দেখুন freelancer dot gov dot B D. So এখানে এটা হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইট। সো এটা হচ্ছে মেইন ইন্টারফেস। সো এখানে আপনি যদি অ্যাপ্লাই নাওতে ক্লিক করেন, সো এইখানে আপনার দেখাবে sign in into your account. আপনার যদি অ্যাকাউন্ট আগে থেকে থেকে থাকে তাহলে আপনি এখানে জাস্ট সিম্পলি সাইন ইন করুন, অথবা আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে এখানে নিচে দেখুন ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট রয়েছে, এখানে জাস্ট ক্লিক করবেন এবং আপনি হচ্ছে আপনার full name, email address, mobile number, gender এগুলো সব সিলেক্ট করে আপনি অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে পারবেন। লাস্টলি আপনার হচ্ছে অ্যাকাউন্ট কনফার্মেশনের জন্য আপনার জিমেলে একটি কনফার্মেশন লিঙ্ক যাবে, সেটাতে আপনি অ্যাক্টিভেট করতে পারবেন। সো আমি এটা না দেখাই, তো আমার হচ্ছে সাইন ইন করি। সো আপনার সাইন ইন করার পরে আপনার ইন্টারফেসটা এমন থাকবে। সো এখানে অ্যাপ্লাই না অ্যাপ্লাই না করি আমরা। সো এখানে কিন্তু এসেন্সিয়াল ডকুমেন্টস রয়েছে। সো ন্যাশনাল আইডি কার্ডটা আপনার অবশ্যই একটু ভালো করে খেয়াল রাখতে হবে যেন এটার ম্যাক্সিমাম ফাইল সাইজ হয় পাঁচশো কিলোবাইট এবং এনআইডির ম্যান্ডেটরি সাইড হচ্ছে আপনার বোথ সাইড থাকতে হবে একটা ইমেজে। সো এখানে ইমেজ সাইজও দেখতে পারবেন যে পাঁচশো কিলোবাইট হচ্ছে হাইয়েস্ট সাইজ হতে হবে, এর বেশি না, এবং তিনশো বাই তিনশো পিক্সেল থাকতে হবে এবং প্রুফ অফ ইনকাম থাকতে হবে আপনার লাস্ট বারো মাসে আপনি যে ইনকাম করেছেন। সো এখানে দেখুন Payoneer, Upwork, freelancer statement, bank statement or other valid income verification documents এবং মিনিমাম রিকোয়ার্ড হচ্ছে আপনার fifty dollar. So ensure all documents are clear, clear থাকতে হবে, ভ্যালিড টাইম থাকতে হবে, ডেট থাকতে হবে। সো স্পেসিফিক স্পেসিফিক সাইজও থাকতে হবে, টু এমবির বেশি সাইজ তারা নিবে না। সো অ্যাপ্লাই নাওতে ক্লিক করি আমরা। সো এখানে আপনার এনআইডি নাম্বার ইংলিশে দিতে হবে, এনআইডিটা আপলোড করতে হবে, ডেট অফ বার্থ দিতে হবে, আপনার ফটো দিতে হবে। সো ফ্রিল্যান্সার ইনফরমেশন রয়েছে, ডিস্ট্রিক্ট, উপজেলা বা থানা, your expertise আপনার এখানে সিম্পল হিসেবে দেওয়া রয়েছে, ওয়েব ডেভেলপার বা এসইও। সো আপনি এখানে আপনার ক্যাটাগরি ওয়াইজ সিলেক্ট করবেন এবং এখানে দেখুন যে upload proof of income. So এখানে কিন্তু পিডিএফ অনলি লেখা রয়েছে। আপনার যদি পিজেপি বা জেপিজি এগুলো দেন তাহলে কিন্তু এগুলো আপনাকে নিবে না। সো আপনার অবশ্যই পিডিএফ ফাইল থাকতে হবে এবং এখানে লেখা আছে where do you work. So আমি আমাদের হচ্ছে এখানে যদি সিলেক্ট করি, এখানে দেখবেন যে I work only on online market place, example like Freelancer, Fiverr, Upwork বা আদার যেগুলো আপনার ফ্রিল্যান্সার মার্কেট প্লেস রয়েছে সেগুলো আপনি ইউজ করতে পারবেন। সো আদারওয়াইজ এটাও আছে I work only with direct client out of market place, যারা আপনার ক্লায়েন্ট হ্যান্ডেল করেন তাদের জন্য।
সো এখানে রয়েছে যে I work both on market places with direct client. So আপনি এটাও ইউজ করতে পারেন যে আপনি মার্কেট প্লেসেও কাজ করেন এবং ডাইরেক্ট ক্লায়েন্টসের সাথেও কাজ করেন। সো এখন আমরা ফুলফিল করবো আমাদের ডকুমেন্টসগুলো। সো এখানে ফ্রিল্যান্সার ইনফরমেশনে আপনার ডিস্ট্রিক্ট, উপজেলা বা থানা যেটা হোক, আপনার এক্সপার্টিজ, আপনি কোন ক্যাটাগরিতে কাজ করেন। আমি ডিজিটাল মার্কেটিং করে দেখে ডিজিটাল মার্কেটিং দিলাম, বা আদার্স কিছু আছে সেটা দিলেও আপনি দিতে পারেন। সো আপনার ক্যাটাগরি ওয়াইজ দিতে হবে। সো এখানে আপলোড প্রুফ অফ ইনকাম, এখানে আমি আমার ইনকামটার প্রুফ দিয়ে দিয়েছি, সেটা আমি আপওয়ার্কের একটা স্টেটমেন্ট দিয়েছি। সো আপনি যদি আপওয়ার্ক বা ফাইভার থেকে আপনি যদি আর্নিং করে থাকেন, সেখান থেকে আপনি হচ্ছে আর্নিং অফ সোর্সের যে স্টেটমেন্ট সেটা আপনি নিতে পারবেন। সো এখানে যদি আপনি দেখেন where do you work, online market place, direct বা বোথ। সো এইখানে যদি আপনি যদি এখানে এটা সিলেক্ট করেন যে I work both market place and with direct clients, so এখানে কিন্তু আদার্স স্পেশাল ইনফো দিতে হবে আপনার এখানে যে আউট অফ মার্কেট প্লেস আপনার লাস্ট বারো মাসে ইউএসডি হিসাবে আপনার কত ডলার ইনকাম হয়েছে। সো এখানে tell us about off market place, এখানে আপনার কিছু ইনফরমেশন দিতে হবে যে আপনার মার্কেট প্লেসের কি করেন, কি কাজ করেন, সো এইসব ইনফরমেশন দিতে হবে। সো এখানে কোনো ডিফারেন্স নাই, আপনি সোর্সের যে কোনো একটা সিলেক্ট করে আপনি দিতে পারেন। সো আমি এটা সোর্স করে আমি জাস্ট একটা দিয়ে দিলাম। এখানে বেশি ডলার না দেখানো ভালো আমার কাছে মনে হয়। অনেকে এখানে একটু ডিফিকাল্টি মনে করতেছে যে বেশি ডলার দেখালে দেখা হয়তো ফিউচারে আপনার ভ্যাট রিলেটেড ইস্যু হইতে পারে বা ট্যাক্স রিলেটেড ইস্যু হইতে পারে, জাস্ট এই জন্য আপনার ইনকাম সোর্সটা অনেকে কম দেখাচ্ছে। সো এগুলো সব ইনফরমেশন আপনার দেওয়ার পরে এখানে জাস্ট এটা আমার টিক দিতে হবে, দেওয়ার পরে সাবমিট your application করতে হবে। সো এটা করার পরে কিন্তু সো এখানে কিন্তু প্রোফাইল লিঙ্ক আপনার দিতে হবে কিন্তু অবশ্যই। So application submitted successfully. So এখানে সাত কর্মদিবসের মধ্যে আপনার এখানে আপনার এটার কোনো একটা রেজাল্ট দিবে। সো আজকে এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে do like, comment, subscribe to my channel. Thank you so much.